নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP, KP এবং রাজ্য পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু আমি নিয়ে এসেছি বাছাই করা জিকের উপরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে, যেখানে তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে চলো শুরু করছি। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ন্যাশনাল এডুকেশন ডে বা জাতীয় শিক্ষা দিবস কত তারিখে পালিত হয়? দেখো, ইলেভেন্থ নভেম্বর না ফিফথ সেপ্টেম্বর না ফিফথ অক্টোবর না ইলেভেন্থ আগস্ট। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এখানে ইলেভেন্থ নভেম্বর। এই তারিখে কিন্তু পালিত হয় এবং এই তারিখে কিন্তু ভারতের একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ তার জন্মদিনকে স্মরণ করে কিন্তু দিবসটি কিন্তু পালিত হয়ে থাকে। এবার দেখো কি পয়েন্টসে গুরুত্বপূর্ণ আরও কিছু দিবস রয়েছে। দেখো, Human Rights Day, Human Rights Day কত তারিখে পালিত হয়? দেখো দশই ডিসেম্বর বা মানবাধিকার দিবস। তবে দেখো ইন্টারন্যাশনাল ম্যানস ডে বা মানব দিবস কত তারিখে পালিত হয়? দেখো উনিশে ডিসেম্বর। তারপর ইউনিভার্সাল চিলড্রেন্স ডে কত তারিখে পালিত হয় বা বিশ্ব শিশু দিবস বিশই নভেম্বর। চাইল্ড রাইটস ডে বা শিশু অধিকার দিবস পালিত হয় দেখো বিশে নভেম্বর তারিখে। তারপর ওয়ার্ল্ড হেরিটেজ ডে বিশ্ব ঐতিহ্য দিবস আঠেরোই এপ্রিল। এই ধরনের প্রচুর দিবস রয়েছে, কিন্তু স্পেসিফিক বিশেষ বিশেষ দিবসগুলো কিন্তু আমাদের মনে রাখবে, কেননা প্রতিটা পরীক্ষায় এই দিবস সংক্রান্ত প্রশ্ন কিন্তু দিয়ে থাকে।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, important question, United Nations International Children's Emergency Fund বা সংক্ষেপে বলতে পারি ইউনিসেফ। ইউনিসেফের সদর দপ্তর দেখো কোথায় রয়েছে? ইউনুস ইউনিসেফের সদর দপ্তর রয়েছে আমেরিকার নিউ ইয়র্কে। আমেরিকার নিউ ইয়র্কে কিন্তু ইউনিসেফ এর সদর দপ্তর রয়েছে। আরও কিছু সংস্থা এবং তার সদর দপ্তরগুলো আমরা জেনে নেব। দেখো, United Nations Educational Development and Organization, United Nations Industrial Development Organization এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেখো সুইজারল্যান্ডের জেনেভাতে। তারপরে দেখো ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? রোমে রয়েছে। তারপর ইন্টারন্যাশনাল ব্যাংক ফর রিকনস্ট্রাকশন এর সদর দপ্তর রয়েছে কোথায়? ওয়াশিংটন ডিসিতে। তারপর ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। আচ্ছা, তারপর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে। আচ্ছা, তারপর দেখো World Wild Life Fund for Nature এর সদর দপ্তর রয়েছে গ্ল্যান্ডে। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের লুসানে। তারপর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে বেলজিয়ামের ব্রাসেলসে। তারপর দেখো South Asian Association for Regional Cooperation সার্কের সদর দপ্তর রয়েছে নেপালের কাঠমান্ডুতে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলওর সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তারপর দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তারপর Association of South East Asia Nations এর সদর দপ্তর কোথায় রয়েছে? অস্ট্রিয়ার ভিয়েনা। প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনোটা পরীক্ষায় চলে আসতে পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম ভারতীয় অলিম্পিক জয়ী কে ছিলেন? দেখো প্রথম ভারতীয় অলিম্পিক জয়ী ব্যক্তি কে রয়েছে? দেখো অপশনগুলো আগে পড়ে নিব, তারপর উত্তর করবো। কর্ণেম মালেশ্বরী, কে ডি যাদব, নীরজ চোপড়া, পিটি উষা। সঠিক উত্তর হবে কে ডি যাদব। তিনি কিন্তু প্রথম অলিম্পিকে পদকজয়ী ভারতীয়। এবার দেখো এটি হচ্ছে স্বাধীন জাতি হিসেবে ভারতের জন্য প্রথম পদক অলিম্পিকের ক্ষেত্রে। উনিশশো বাহান্ন সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে কুস্তিগির, তিনি কিন্তু কুস্তির উপর এই পদক পেয়েছে, তার নাম কি? কে ডি যাদব। এবং স্বাধীন ভারতের জন্য প্রথম পদক ভারতের দিকে কিন্তু ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় কিন্তু প্রশ্নটা এসেছে। তারপর প্রথম অলিম্পিক খেলা দেখো, এই রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টস। প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছে কবে? দেখো সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছে। কোথায় শুরু হয়েছে? দেখো গ্রিস দেশে, গ্রিস দেশের অলিম্পিয়া পর্বতের পাদদেশে এই খেলা শুরু হয়। কার নাম অনুযায়ী? দেখো এলিজ, ঠিক আছে, এলিজ অঙ্গরাজ্যের রাজা রাজা এফিতাসের নাম অনুযায়ী কিন্তু এই গেমসটা কিন্তু শুরু হয়। এবং দেখো পরবর্তী সময় আধুনিক অলিম্পিক গেমস এর রূপকার যাকে বলা হয়ে থাকে কাকে? দেখো ফরাসি ক্রীড়াবিদ ব্যারন পিয়ের দা কুবার্তাকে কিন্তু আধুনিক অলিম্পিক গেমসের রূপকার বলা হয়ে থাকে। আধুনিক অলিম্পিক গেমস শুরু হয়েছে। তবে দেখো অলিম্পিক গেমসে প্রথম চ্যাম্পিয়নকে, অলিম্পিক গেমসে প্রথম চ্যাম্পিয়ন হয়েছে কে? James Colony. James Colony কিন্তু অলিম্পিক গেমসে প্রথম চ্যাম্পিয়ন হয়েছে। এবং অলিম্পিক গেমসে সোনার পদক দেওয়া শুরু হয় কত সালে? তার আগে পর্যন্ত স্বর্ণপদক ছিল না, কিন্তু উনিশশো আট সালের লন্ডন অলিম্পিক থেকে কিন্তু অলিম্পিকে স্বর্ণপদক চালু হয়। অলিম্পিক গেমসে হকি এবং ফুটবল শুরু হয় দেখো কত সালে? এই উনিশশো আট সালে লন্ডন অলিম্পিকে। তারপর অলিম্পিক গেমসে ক্রিকেট ইম্পর্টেন্ট কিন্তু, অলিম্পিক গেমসে ক্রিকেট প্রথম এবং শেষবারের জন্য উনিশশো সালের প্যারিস অলিম্পিকে কিন্তু কি হয়? শুরু হয়। এবার দেখো দু হাজার আঠাশ সালে আবারও লস অ্যাঞ্জেলসে আবারও অলিম্পিকের আসর হতে বসতে চলেছে, সেখানে কিন্তু ক্রিকেটকে আবার অন্তর্ভুক্তি করা হয়েছে। একদম ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন কিন্তু পরীক্ষার জন্য। ক্রিকেট আবার অলিম্পিকে অন্তর্ভুক্ত হচ্ছে কত সালে? দু হাজার আঠাশ সালে। কোন অলিম্পিকে? লস অ্যাঞ্জেলস অলিম্পিকে। তারপর দেখো ভারতের প্রথম ভারত প্রথম অলিম্পিকে হকিতে জয়যুক্ত হয়েছিল কত সালে? উনিশশো আঠাশ সালে। অলিম্পিকের ইতিহাসে কিন্তু ভারতের হকি বিশেষ গুরুত্বপূর্ণ, কিন্তু হকি প্রচুর কয়েকবার কিন্তু পদক পেয়েছে, তাই ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, মৌলিক বর্ণ বলা হয়ে থাকে, মৌলিক বর্ণ বলা হয়ে থাকে কোন কোন বর্ণগুলোকে? আমরা অপশন বুঝে তারপর কিন্তু উত্তর করব। দেখো কি আছে, লাল সবুজ হলুদ, লাল নীল কালো, লাল সবুজ নীল না লাল বেগুনি নীল? সঠিক উত্তর হয়ে যাবে লাল সবুজ এবং নীল। এই তিনটি বর্ণকে একত্রে কিন্তু বলা হয়ে থাকে মৌলিক বর্ণ। এবার দেখবে বর্ণালী, বর্ণালীতে উপস্থিত ষাটটি বর্ণের উল্লেখ পাওয়া যায়, বেনিয়া সহকলা বলা হয় সংক্ষেপে। তার মধ্যে দেখো কেবলমাত্র লাল সবুজ এবং নীল এই বর্ণ তিনটি নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে বর্ণালীর অন্য যে কোনো বর্ণ কিন্তু তৈরি করা যায়। তাহলে কেন আমরা এই তিনটি বর্ণকে মৌলিক বর্ণ বলবো? এই তিনটি বর্ণ হচ্ছে এমন বর্ণ যেগুলো ব্যবহার করে অন্য বর্ণ আমরা তৈরি করতে পারছি, তার জন্য কিন্তু এই মৌলিক বর্ণ বলা হয়ে থাকে এই লাল সবুজ এবং নীলকে। আর দেখো বিশুদ্ধ বর্ণ কাকে বলা হয়? বিশুদ্ধ বর্ণ বলা হয়ে থাকে বেনিয়া সহকলার যে সাতটি বর্ণ রয়েছে প্রত্যেকটিকে কিন্তু বিশুদ্ধ বর্ণ বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাবানে ফেনা উৎপন্ন হয়, আমরা দেখেছি সাবানে ফেনা উৎপন্ন হয়, জলের সংস্পর্শে সাবান যদি যায় তবে ফেনা উৎপন্ন হয়। এবার কোন জলে সাবানে ফেনা উৎপন্ন হয়? দেখো অপশনে খর জলে, মৃদু জলে, তীব্র জলে না আলমিক জলে। সঠিক উত্তর কি হয়ে যাবে? মৃদু জলে বা মিঠা জলে, সেখানে কিন্তু ফেনা উৎপন্ন হয়। আবার খর জলে কিন্তু সাবানে ফেনা উৎপন্ন হয় না। এই যে যে জলে সাবানের সঙ্গে সহজে ফেনা উৎপন্ন করে না, অনেকটা ব্যবহার করার পরেও ফেনা উৎপন্ন করে, হ্যাঁ, সাধারণত সেই জলকেই বলা হয়ে থাকে খর জল। এবার দেখো এই যে খরজলের উৎস কোনগুলোকে আমরা বলতে পারি? বিভিন্ন নদীর জল, সমুদ্রের জল, ঝর্ণার জল, হ্রদের জল, কুয়োর জল, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে খরজলের উদাহরণ। পরীক্ষা অনেক সময় উদাহরণ দিয়েও প্রশ্ন চলে আসে, ঠিক আছে। তারপরে দেখো এই যে যে জলে সাবানের সঙ্গে সহজে ফেনা উৎপন্ন করে তাকে আবার কি বলে? মৃদু জল বলে। মৃদু জলের উৎস কি? দেখো পাতিত জল, খনিজমুক্ত জল, বৃষ্টির জল, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে মৃদু জল।
পরবর্তী প্রশ্ন দেখো, জলে ভাসমান ক্ষুদ্র আণুবীক্ষণিক প্রাণী কি রয়েছে? দেখো অপশনটা পড়ে উত্তরগুলো করবো। জুপ্ল্যাঙ্কটন, নেকটন, ফাইটোপ্ল্যাঙ্কটন না ইকোটন? জলে ভাসমান ক্ষুদ্র আণুবীক্ষণিক প্রাণী পর্বকে কি বলা হয়ে থাকে? বলা হয়ে থাকে জু প্ল্যাঙ্কটন। জু প্ল্যাঙ্কটন কিন্তু বলা হয়ে থাকে। সঠিক উত্তর তাহলে জু প্ল্যাঙ্কটন। এই সংক্রান্ত, ঠিক আছে, এই সংক্রান্ত আরও কিছু কি পয়েন্টসগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট। প্রশ্নের পাশাপাশি কি পয়েন্টসগুলো থেকে আমরা কিন্তু একসঙ্গে অনেক প্রশ্নের উত্তর কিন্তু একসঙ্গে জেনে নিতে পারছি, তাই কি পয়েন্টসগুলোর উপর কিন্তু জোর দিতে হবে। দেখো জীবভর কি? কোনো নির্দিষ্ট সময়ে বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো একটি অঞ্চলের জীবের মোট ওজন বা পরিমাণকে কি বলা হয়ে থাকে? জীবভর বা বায়োমাস কিন্তু বলা হয়ে থাকে। এবার দেখো আরও কিছু টার্ম, বায়োম। এর পরবর্তী বায়োম কি দেখো, নির্দিষ্ট ভৌগোলিক অবস্থান ও জলবায়ু দ্বারা প্রভাবিত নির্দিষ্ট জীবগোষ্ঠী বিশিষ্ট পৃথিবীর নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলটাকে কি বলা হয়ে থাকে? অঞ্চলটাকে বলা হয়ে থাকে হচ্ছে বায়োম। তবে দেখো ফ্লোরা, ফ্লোরা কি ইম্পর্টেন্ট কিন্তু, ফ্লোরা এই টার্মগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়ে থাকে? ফ্লোরা। আর ফনা কাকে বলা হয়ে থাকে? বাস্তুতন্ত্রের অন্তর্গত প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা, আর উদ্ভিদ গোষ্ঠীকে কিন্তু বলা হয়ে থাকে ফ্লোরা। পরবর্তী প্রশ্ন দেখো, রাডার। রাডার কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে? রাডার কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে? এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বেতার গ্রাহক থেকে সংকেত গ্রহণ করার ক্ষেত্রে কিন্তু রাডার ব্যবহার করা হয়। ঠিক আছে, বেতার গ্রাহক থেকে সংকেত গ্রহণ করার সময় কিন্তু রাডার ব্যবহার করা হয়। বিশেষ করে যারা আকাশপথে যানবাহন চলাচল করে, হ্যাঁ, তারা কিন্তু এই জিনিসগুলো করে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? পরীক্ষায় আসা প্রশ্ন। দেখো অপশনগুলো, মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, ঝাঁসি রানী না তাতিয়া টোপি। সঠিক উত্তর হবে মঙ্গল পাণ্ডে। প্রথমবারের জন্য শহীদ হয়েছে সিপাহী বিদ্রোহে। পরবর্তী সময়ে কিন্তু আরও অন্যান্যরা শহীদ হয়েছে, কিন্তু তিনি প্রথম শহীদ হয়েছে। তাই ইতিহাসে উল্লেখ পাওয়া যায় প্রথম শহীদ হিসেবে পরিচিত কে? মঙ্গল পাণ্ডে। এবার দেখো এই যে সিপাহী বিদ্রোহ হয়েছিল আঠারোশো সাতান্ন সালে, এই সিপাহী বিদ্রোহতে বিভিন্ন নেতা বা নেতৃত্ব দিয়েছিল বিভিন্ন জায়গা থেকে। সেই কে কোন জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে সেটা আমরা পড়ব। এটাও কিন্তু এক্সাম ভিউ পয়েন্ট থেকে কিন্তু ইম্পর্টেন্ট। দেখো দিল্লি থেকে কে নেতৃত্ব দিয়েছে? দ্বিতীয় বাহাদুর শাহর, মোগলের মোগল বংশের একজন শাসক ছিলেন। এছাড়া ছিলেন বখত খান। কানপুর থেকে নেতৃত্ব দিয়েছে নানা সাহেব, তাতিয়া টোপি, আজিমুল্লাহ। আর বেরিলি থেকে দিয়েছে কে? খান বাহাদুর। লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছে বেগম হজরত মহল, তারপর হচ্ছে বিরজিস কাদির। আর ঝাঁসি থেকে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। জগদীশপুর থেকে দিয়েছে কুনওয়ার সিং, অমর সিং।
প্রত্যেকটি নাম কিন্তু ইম্পর্টেন্ট, অনেক সময় প্রশ্ন আসে কে কোন জায়গার নেতৃত্ব, তাই প্রত্যেকটি টার্মস কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখো মহাবিদ্রোহে ইংরেজদের পক্ষে লড়েছিলেন, ভারতীয় তবে কিন্তু ইংরেজদের পক্ষে লড়েছিলেন, এটাও ইম্পর্টেন্ট এই টার্মটা। সেটা কে কারা কারা ছিলেন দেখো, গোয়ালিয়রের সিন্ধিয়া ছিলেন, হায়দ্রাবাদের নিজাম, নেপালের ঝঙ্গু বাহাদুর, কাশ্মীর এবং যোধপুরের রাজা, তারা কিন্তু ইংরেজ পক্ষের সঙ্গে যোগদান করেছিলেন। এবার দেখো এই যে ঝাঁসি রানীর আমরা উল্লেখ পাই, ঝাঁসি রানী এই সিপাহী বিদ্রোহের একজন নেতৃত্ব, তাই তো? এই ঝাঁসির রানীর প্রকৃত নাম কি? মণিকর্ণিকা। পরীক্ষায় প্রশ্ন আসে মণিকর্ণিকা কার প্রকৃত নাম? ঝাঁসি রানীর প্রকৃত নাম। তবে দেখো তাতিয়া টোপি, এটাও পরীক্ষায় আসা প্রশ্ন। তাতিয়া টোপির প্রকৃত নাম কি? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, রাকেশ শর্মা মহাকাশ যাত্রা করেছেন, ভারতীয় প্রথম মহাকাশচারী হচ্ছে কি রাকেশ শর্মা। তিনি কোন যানে চেপে মহাকাশ যাত্রা করেছেন? সঠিক উত্তর হবে Soyuz T eleven one, Soyuz T eleven এই যানে করে তিনি কিন্তু মহাকাশ যাত্রা করেছেন। এবার দেখো ভারতীয় হিসেবে প্রথম মহাকাশ যাত্রা করেছেন এই রাকেশ শর্মা কত সালে? সালটা মনে রাখবে উনিশশো চৌরাশি সালে এই সোয়ুজ টি ইলেভেনে চেপে। আর প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী যদি বলা হয়ে থাকে কে, সেটা উত্তর হয়ে যাবে কল্পনা চাওলা। তিনি কিন্তু দুবার মহাকাশ যাত্রা করেছেন, ঠিক আছে, একটা হচ্ছে এস টি এস এইটে চেপে এবং S T S one zero seven. দেখো বরাবর কিন্তু পরীক্ষা কিন্তু এখন মডিফাই হচ্ছে, হ্যাঁ, প্রশ্ন এখন আগের মতো প্রশ্ন দিয়ে দিচ্ছে যে প্রথম ভারতীয় মহিলা মহাকাশযাত্রীকে, সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। এবার দেখো ঘুরে ফিরে প্রশ্ন আসে, তাই বলছি যে আমাদের এখানে কিন্তু আমরা যে এই চ্যানেলে ক্লাস দিচ্ছি রেগুলার, যেখানে কিন্তু একেবারে ধরে ধরে, ঠিক আছে, কোথায় আমরা মানে পর্যালোচনা করেছি বিগত বছরের প্রশ্নপত্র ঘেটে যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসে, যেখানে কিন্তু দেখো আমাদের কেপিতে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন রয়েছে, এছাড়া ডাব্লিউবিপিতে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়েছি, আমরা জোর দিয়ে বলছি। তো তোমরা যারা মনে করছো যে আমরা পরীক্ষাটা ক্র্যাক করব, একজন পুলিশ হতে চাই বা একটা জব আমি সিকিউর করতে চাই, তারা অতি অবশ্যই কিন্তু দেরি না করে আমাদের পেইড ব্যাচে, ঠিক আছে, অ্যাডমিশন নিয়ে নেবে। তাহলে ক্লাসগুলো মানে আজকে অ্যাডমিশন নিলে আজকে থেকে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। এবার দেখো এই যে মহাকাশ যানের সঙ্গে যুক্ত ইসরো সংস্থা রয়েছে ভারতবর্ষে, যার পুরো নাম কি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এটা কিন্তু ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন। আচ্ছা দেখো কি রয়েছে, প্রধান ভারতীয় মহাকাশ গবেষণাকারী, প্রধান ভারতীয় মহাকাশ গবেষণাকারী সংস্থা দেখো ভারতবর্ষে কি রয়েছে, ইসরো। এই ইসরোর সম্পূর্ণ নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠিত হয়েছে কত সালে দেখো, উনিশশো উনসত্তর সালে। তারপরে দেখো ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত, দেখো বেঙ্গালুরুতে রয়েছে ইসরোর সদর দপ্তর, এবং এর বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছে দেখো, ডক্টর এস সোমনাথ।
পরবর্তী প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন, লাইফ ডিভাইন গ্রন্থটি কার লেখা? দেখো লাইফ ডিভাইন গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ এই লাইফ ডিভাইন গ্রন্থটি কিন্তু রচনা করেছে। এবার দেখো আরও কিছু উল্লেখযোগ্য গ্রন্থ আমরা কিন্তু জেনে নেব। দেখো ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এই গ্রন্থের রচনাকে মৌলানা আবুল কালাম আজাদ। তবে দেখো a nation in making Surendranath Banerjee, an Indian pilgrim Subhash Chandra Bose, India divided doctor Rajendra Prasad. তারপরে কি বলছে Rebuild India Swami Vivekananda, history of Indian National Congress Pattabhi Sitaramayya. তারপরে এই যে এই রিলেটেড কিছু গ্রন্থ, হ্যাঁ প্রত্যেকটি কিন্তু এক্সাম ভিউ থেকে কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা যাব পরবর্তী প্রশ্নে, দেখো কি রয়েছে, হরিদ্বার বিখ্যাত ধর্মীয় শহর, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? দেখো হরিদ্বার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরটি, ধর্মীয় শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত। হরি এবার হরিদ্বার কোথায় রয়েছে দেখো, কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে এই হরিদ্বার, গঙ্গা নদীর তীরে অবস্থিত, আমরা জানলাম। এছাড়া দেখো আরও কিছু ধর্মীয় স্থান, ঠিক আছে, এগুলো যেমন কি রয়েছে প্রয়াগ কোন রাজ্যে অবস্থিত, রাজ্যগুলো মনে রাখবে কোন নদীর তীরে, হ্যাঁ স্পেসিফিক এগুলো কিন্তু পরীক্ষায় আসে। উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত ত্রিবেণী, দেখো তিনটি নদীর সঙ্গমস্থল, গঙ্গা, যমুনা আর হচ্ছে সরস্বতী, এই তিন নদীর সঙ্গমস্থলেই এই প্রয়াগ অবস্থিত। তবে দেখো অবন্তিকা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, শিপ্রা নদীর তীরে। আচ্ছা তারপরে নাসিক কোন রাজ্যে অবস্থিত? দেখো মহারাষ্ট্র রাজ্যে, গোদাবরী নদীর তীরে অবস্থিত। অযোধ্যা, অযোধ্যায় আমরা রাম মন্দিরের নাম শুনেছি অযোধ্যা, এটা কিন্তু সরযূ নদীর তীরে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। তারপরে দেখো মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে। তারপর কাশী গঙ্গা নদীর তীরে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। আচ্ছা তারপর দেখো কাঞ্চিপুরম চেন্নাই শহরের পাশে অবস্থিত, তামিলনাড়ু প্রদেশে অবস্থিত। অবন্তিকা শিপ্রা নদীর তীরে অবস্থিত, মধ্যপ্রদেশ রাজ্যে। দ্বারকাপুরী সমুদ্র তীরে অবস্থিত, গুজরাট প্রদেশে কিন্তু অবস্থিত। এই জায়গাগুলোর নাম কিন্তু আসতে পারে, কোন জায়গায় অবস্থিত, ঠিক আছে, স্পেসিফিক এগুলো প্রশ্ন কিন্তু হয়। তারপরে দেখো আরেকটি important question, the Indian War of Independence, the Indian War of ইন্ডিপেন্ডেন্সের রচয়িতাকে, the Indian war of ইন্ডিপেন্ডেন্সের রচয়িতাকে, দেখো অপশনগুলো কি রয়েছে, দাদাভাই নওরোজি, রমেশচন্দ্র দত্ত, বিনায়ক দামোদর সাভারকার না হরিশচন্দ্র মুখোপাধ্যায়। সঠিক উত্তর এক্ষেত্রে হয়ে যাবে কি? এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার, বীর সাভারকার, ঠিক আছে, the India war of ইন্ডিপেন্ডেন্সের রচয়িতা। এবার দেখো আরেকটা গ্রন্থ রয়েছে the wonder that was India, এই গ্রন্থের রচয়িতাকে এ এল ব্যাস। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো গুরুত্বপূর্ণ, সাতারিয়া, সাতারিয়া কোথাকার নৃত্য, কোন রাজ্যের নৃত্য? আচ্ছা এই যে সাতারিয়া, এটি হচ্ছে আসাম রাজ্যের একটি নৃত্য, আসাম রাজ্যের নৃত্য হচ্ছে কি সাতারিয়া।
আচ্ছা, এবার এই দেখো আরও কিছু উল্লেখযোগ্য নৃত্য এবং রাজ্য। দেখো ভারতনাট্যম, ভারতনাট্যম কোথাকার নৃত্য? তামিলনাড়ুর। কুচিপুডি কোথাকার নৃত্য? অন্ধ্রপ্রদেশের। কথাকলি কোথাকার নৃত্য? দেখো কেরালার। মোহিনীআট্টম কেরালা। ওডিসি উড়িষ্যার। মণিপুরি কোথাকার নৃত্য? মণিপুরের। কত্থক কোথাকার নৃত্য? উত্তরপ্রদেশের। প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক কোনটি? ভারতের ক্ষুদ্রতম, অনেক সময় বৃহত্তম এসে থাকে, প্রত্যেকে জানি এনএইচ ফোরটি ফোর, কিন্তু দেখো ক্ষুদ্রতম ঘুরে ফিরে আসে কিন্তু পরীক্ষায় প্রশ্ন। আচ্ছা, সঠিক উত্তর হয়ে যাবে দেখো N H forty seven. N H forty seven এটি কিন্তু ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক। কিছু প্রশ্ন, এনএইচ ফর্টি ফোর হলো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, যা শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। তারপর দেখো এনএইচ সেভেন্টিন নির্দেশ করা হয় রাজস্থান বর্ডার থেকে এটি অবস্থিত। তারপর এনএইচ ফাইভ জাতীয় সড়ক, এটি কলকাতা থেকে চেন্নাই পর্যন্ত বিস্তৃত। তারপর এনএইচ সেভেন্টিন পশ্চিম উপকূলের মধ্য দিয়ে পাঁচটি দ্রুততম রাস্তা এর সঙ্গে যুক্ত হয়েছে। পশ্চিম উপকূল ভারতবর্ষের সেই উপকূল বরাবর এই রাস্তা বয়ে গিয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, এলপিজি লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এই এলপিজি গ্যাসে গ্যাসীয় উপাদান হিসেবে কি থাকে? দেখো কোন উপাদানটি থাকে, মিথেন, ইথেন, প্রোপেন না নাইট্রোজেন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু প্রোপেন। প্রোপেন কিন্তু এলকেজিতে এলপিজিতে কিন্তু থাকে। তারপর দেখো এবার কিছু গুরুত্বপূর্ণ গ্যাস এবং গ্যাসীয় উপাদান কি রয়েছে দেখো, ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাসে কি রয়েছে দেখো কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন। প্রডিউসার গ্যাসে কি রয়েছে দেখো নাইট্রোজেন, কার্বন মনোক্সাইডের মিশ্রণ। তারপরে দেখো কয়লা গ্যাস বা কয়লা বাষ্পের মধ্যে কি রয়েছে দেখো hydrogen, methane, carbon monoxide, ethylene এবং অ্যাসিটিলিন। তারপরে দেখো তেল গ্যাসের মধ্যে কি রয়েছে মিথেন, ইথিলিন এবং অ্যাসিটিলিন। জৈব গ্যাস, জৈব গ্যাসের মধ্যে কোন কোন গ্যাসীয় উপাদান রয়েছে দেখো মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। তবে দেখো প্রাকৃতিক গ্যাসে কি কি রয়েছে গ্যাসীয় উপাদান হিসেবে মিথেন ও ইথেন। এলপিজি, এলপিজিতে থাকে, এই যে আমরা এলপিজিতে পড়লাম প্রোপেন থাকে, এর পাশাপাশি কিন্তু দেখো বিউটেন থাকে, আইসোবিউটেন, এগুলো কিন্তু গ্যাসীয় উপাদান হিসেবে কিন্তু থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, অশ্বঘোষ কার সমসাময়িক ছিলেন? দেখো অশ্বঘোষ কার সমসাময়িক ছিলেন? ঠিক আছে, দেখো গৌতমীপুত্র সাতকর্ণী, কনিষ্ক, অজাতশত্রু না দ্বিতীয় চন্দ্রগুপ্ত? সঠিক উত্তর হবে কনিষ্ক। কনিষ্কের সমসাময়িক অশ্বঘোষ একজন লেখক ছিলেন। ঠিক আছে, অশ্বঘোষ মহারাজা কনিষ্কের সমসাময়িক। তিনি ছিলেন কবি, হ্যাঁ, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, বিদ্বান এবং তর্কযোদ্ধা একজন ব্যক্তি। কার সমসাময়িক? এটা কিন্তু ইম্পর্টেন্ট, কনিষ্কের সমসাময়িক। তারপরে দেখো নাগার্জুন, তিনি সাতবাহন রাজা যজ্ঞশ্রী গৌতমী পুত্র সাতকর্ণীর কিন্তু সমসাময়িক ছিলেন নাগার্জুন। কার সমসাময়িক? গৌতমী পুত্র সাতকর্ণী। তারপরে দেখো অসাঙ্গ ও বসুবন্ধু দুই ভাই ছিলেন যারা পাঞ্জাব অংশে উদিত হয়েছিলেন চতুর্থ শতাব্দী খ্রিস্টাব্দে। অসাঙ্গ ছিল সবথেকে গুরুত্বপূর্ণ একজন শিক্ষক, যোগাচার।
বিজন বড়া এবং স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন। তাদের গুরু ছিলেন মৈত্রীনাথ। ঠিক আছে, বসুবন্ধুর বিখ্যাত কাজ ও অধিধর্মকোষ, যাকে এখনও বৌদ্ধ ধর্মের জ্ঞানকোষ কিন্তু বলা হয়ে থাকে। তারপরে দেখো বুদ্ধ ঘোষ, তিনি বিখ্যাত পালি ভাষার বিদ্বান, যিনি পঞ্চম শতাব্দীতে ছিলেন। পালি ভাষায় তিনি কিন্তু বিদ্যা রচনা করেছেন। তারপরে দেখো দিনাঙ্গ, পঞ্চম শতাব্দীতে সবথেকে বুদ্ধিজীবী, যে বৌদ্ধ যুক্তির প্রতিষ্ঠাতা কিন্তু ছিলেন। তারপরে দেখো ধর্মাকৃতি, ধর্মাকৃতি সপ্তম শতাব্দীতে থাকতেন, আরেক বৌদ্ধ যুক্তিবিদ, সূক্ষ্ম দার্শনিক, চিন্তাবিদ এবং ন্যায় বাগীশ হিসাবে। পরবর্তী একটি গ্রন্থ দেখো ইম্পর্টেন্ট, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা দেখো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আর্যভট্ট, তিনি এই সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতা। এবার আরও কিছু গ্রন্থ দেখো, অমরকোষ, অমরকোষের রচয়িতাকে অমর সিংহ। তারপর দেখো পঞ্চতন্ত্র এবং হিতোপদেশ গ্রন্থের রচয়িতাকে বিষ্ণু শর্মা। এবার আর্যভট্টের আরও গ্রন্থ রয়েছে, যেমন আর্যভট্টিয়ম, বৃহৎ সংহিতা এবং পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতাকে বরাহমিহির। সূর্য সিদ্ধান্ত তো আমরা পড়ে নিলাম আর্যভট্টের। নীতিশাস্ত্রকার কামন্দকের, কামসূত্রকার বাৎস্যায়নের। পরবর্তী প্রশ্ন দেখো, একমাত্র প্রধানমন্ত্রী, important question, very very important question পরীক্ষার জন্য। একমাত্র প্রধানমন্ত্রী যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু কোনো লোকসভায় অংশগ্রহণ করেনি। লোকসভার যে যে অধিবেশন বসে সেই অধিবেশনে তিনি বসেননি। কে ছিলেন সেই প্রধানমন্ত্রী? দেখো অপশনগুলো মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং, ভিপি সিং না গুলজারিলাল নন্দ। সঠিক উত্তর হয়ে যাবে চৌধুরী চরণ সিং। তিনি কিন্তু একমাত্র প্রধানমন্ত্রী যিনি কোনো লোকসভার অধিবেশনে কিন্তু অংশগ্রহণ করেননি। এবার এই রিলেটেড আরও কিছু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কিন্তু কি পয়েন্টস, প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে লক্ষ্য করবে। দেখো প্রথম প্রধানমন্ত্রী ভারতের কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সতেরো বছরের দীর্ঘতম এই পদ কিন্তু এই পদে কিন্তু ছিলেন এবং ইনি প্রথম প্রধানমন্ত্রী যিনি মেয়াদ চলাকালীন কিন্তু মারাও গিয়েছিলেন। তারপর দেখো গুলজারিলাল নন্দ, গুলজারিলাল নন্দ প্রথম ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী পরীক্ষায় আসে। তারপর দেখো লাল বাহাদুর শাস্ত্রী, ইনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি বিদেশে মারা গিয়েছেন, ভারতের বাইরে মারা গিয়েছেন। তারপর দেখো ইন্দিরা গান্ধী প্রথম মহিলা প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী যাকে কিন্তু হত্যা করা হয়েছিল, ঠিক আছে, হত্যা করেছিল এবং মহিলা প্রধানমন্ত্রী ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরে দেখো মোরারজি দেশাই, প্রথম কংগ্রেস বহির্ভূত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন এই মোরারজি দেশাই এবং প্রবীণতম প্রধানমন্ত্রী কিন্তু তিনি এই মোরারজি দেশাই। তিনি প্রথম প্রধানমন্ত্রী যিনি কিন্তু পদত্যাগ করেছেন, নিজে তার পদ থেকে সরে গিয়েছেন। এই পয়েন্টগুলো কিন্তু পরীক্ষায় আসে, তাই প্রত্যেকটি টার্মসগুলো কিন্তু মনে রাখতে হবে। তবে দেখো রাজীব গান্ধী, তিনি হচ্ছে ভারতের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী, মাত্র চল্লিশ বছর বয়সে তিনি প্রধানমন্ত্রিত্ব হিসেবে গ্রহণ করেছেন। তারপর দেখো ভিপি সিং, প্রথম প্রধানমন্ত্রী যার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসা হয়েছিল, নো কনফিডেন্স মোশন, তাকে বহিষ্কৃতও করা হয়েছে তার প্রধানমন্ত্রিত্ব থেকে। তারপরে দেখো এ বি বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী, নিজের জীবনকালে ইনি কিন্তু তিনবার তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এই অটল বিহারী বাজপেয়ী, যদিও দুবার অস্থায়ী এবং একবার স্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে দেখো বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র দামোদর দাস মোদী, আমরা প্রত্যেকে জানি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দক্ষিণতম বিন্দুটির নাম কি? ভারতবর্ষের দক্ষিণতম বিন্দুর নাম পরীক্ষায় আসে প্রশ্ন। দেখো ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা না গ্রেট নিকোবর? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট। এটি হচ্ছে মূল ভূখণ্ডে ভারতের দক্ষিণতম বিন্দু। এবার দেখো ভারতের পূর্বতম, ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটি বিন্দু রয়েছে, তার মধ্যে দেখো পূর্বতম বিন্দুটির নাম কি? অরুণাচল প্রদেশের কিবিথু। ভারতের পশ্চিমতম বিন্দুর নাম গুজরাটের গুহরমতি। ভারতের উত্তরতম বিন্দুর নাম লাদাখের ইন্দিরা কল। ভারতের পাকিস্তান সীমান্ত রেখা, এবার দেখো বিন্দু তো আমরা জেনে নিলাম চার চারটি বিন্দু, পূর্বতম, পশ্চিমতম, উত্তরতম, দক্ষিণতম। এবার দেখো আরও কিছু সীমান্ত রেখা, অনেক পরীক্ষায় দেখা গিয়েছে যে প্রশ্নগুলো কিন্তু এসেছে, তো বাছাই করে এগুলোই নেওয়া। দেখো ভারত পাকিস্তান সীমান্ত রেখা কি রয়েছে? Radcliffe line. Bharat চীন সীমান্তে কি রয়েছে? McMahon line. Bharat Afghanistan সীমান্তে রয়েছে ডুরান্ড লাইন, যে কোনোটা আসতে পারে কিন্তু। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম পরীক্ষায় আসে দেখো ঘুরিয়ে ফিরিয়ে, মালদ্বীপ হবে সঠিক উত্তর। মূল স্থলভাগের দক্ষিণতম স্থানের নাম কি? কন্যাকুমারিকা। যদি বলে মূল স্থলভাগের ভারতের দক্ষিণতম স্থান, তাহলে কন্যারি কন্যাকুমারিকা। আর ভারতবর্ষের ভূখণ্ডের যদি বলা হয় দক্ষিণতম বিন্দু, সেটা হবে কি? ইন্দিরা পয়েন্ট। তবে দেখো অঙ্গরাজ্যগুলির মধ্যে সর্বাধিক উপকূল, সর্বাধিক উপকূল কোথায় রয়েছে? সমুদ্র উপকূল গুজরাট রাজ্যে কিন্তু রয়েছে। তবে দেখো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সর্বাধিক উপকূল কোথায় রয়েছে? সেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, হাইড্রোগ্রাফি, হাইড্রোগ্রাফি কথাটি কোন গবেষণার ক্ষেত্রে যুক্ত? দেখো অপশন এ রয়েছে পৃথিবীর জলভাগ সম্বন্ধে গবেষণা, পৃথিবীর স্থলভাগ সম্বন্ধে গবেষণা, মৃত্তিকা সংক্রান্ত গবেষণা না বনভূমি সংক্রান্ত গবেষণা। সঠিক উত্তর হবে জলভাগ সংক্রান্ত গবেষণা, হাইড্রোগ্রাফি। এবার দেখো আরও কিছু গবেষণামূলক তথ্য। পেডোলজি মৃত্তিকা বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত, ফাইটোলজি উদ্ভিদবিদ্যার সঙ্গে সম্পর্কিত, পেস্টোলজি কীট বিষয়ক বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত, ফার্মাকোলজি ঔষধ বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত, অস্টিওলজি অস্থি সংক্রান্ত বিদ্যা, পেডোলজি শিশু সম্পর্কিত বিজ্ঞান, মাইকোলজি ছত্রাক সংক্রান্ত বিজ্ঞান, তবে মায়োলজি পেশি বিজ্ঞান। আচ্ছা, তারপরে দেখো গ্যাস্ট্রিও গ্যাস্ট্রোএন্টারোলজি পাকস্থলী এবং অন্ত্র বিষয়ক বিজ্ঞান, পাকস্থলী এবং অন্ত্র বিষয়ক বিজ্ঞান হচ্ছে কি গ্যাস্ট্রোএন্টারোলজি। তবে দেখো হর্টিকালচার, এটি উদ্যান পালন বিদ্যা সম্পর্কিত তথ্য।
আচ্ছা, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ক্লাস। তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও ডব্লিউবিপির জন্য বা অন্যান্য পরীক্ষার জন্য, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অতি অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের এই ক্লাসের যদি পিডিএফ পেতে চাও তাহলে টেলিগ্রামে জয়েন করে নেবে। আর তার সঙ্গে বলছি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককে thank you, এখানে শেষ করছি।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।